এটা 70, জি, এটা 65, হ্যাঁ দুটাই বাইশের।
আর এটা হলো 65। আচ্ছা, আর ব্ল্যাক কালারটা ভাইয়া?
আর ওই তিনটা এবিএস কিন্তু। এরপর আরেকটা যেটা আছে ওইটাও দেখাই দিই। হুন্ডার অনেক গাড়ি আছে আমাদের কাছে, অনেকে আছে হুন্ডার গাড়ি খুঁজে পায় না।
গ্রিন কালার, এটা
এটা 10 বছরের নাম্বার করা, মাত্র 10,000 কিলো চলা। জিক্সার আগে বলেই টাঙ্কি ফ্রেশ আছে কিন্তু, হ্যাঁ 25-এর গাড়ি, এক মাস বয়স, 1,65,000, এটা 1,70,000।
কি হয়?
এরপরে ব্ল্যাক কালার 2021 সালে কেনা, এটাও কিন্তু 1,70,000-এ পাবেন।
মাত্র 300 কিলো চলা এফজেডএস ভার্সন 4। আজকে ভিডিওতে এইটা কেনা নতুন কেনা কিন্তু একদম সেম,
ওইখানে তো 300 কিলো গাড়ি দেখালেন, এই যে দেখেন 800 কিলো চলা এফজেড ভার্সন 2, কই পাবেন বলেন?
মানে 800 কিলো চলা এফজেড ভার্সন 2।
হ্যাঁ নতুন বয়স এটা এক মাস, দুইটাই এক মাস, এটা এক মাস বয়স।
বয়স কেমন হয়েছে এটার? এটাও এক মাস বয়স, এটাও এক মাস বয়স।
ডিলাক্স আছে 10 বছরের নাম্বার করা, ভার্সন 3 আছে এখানে, এখানে আছে এক জোড়া, যাদের কম বাজেটে ভার্সন 3 লাগবে, এই যে আছে, এই যে আছে, মাত্র কিন্তু 1,55,000-তে এফজেড ভার্সন 3, একেবারেই ফ্রেশ গাড়ি দিব আমরা,
এ পাশে কিন্তু আবার এফজেডএক্স পেয়ে যাবেন, ঠিক পাশে একটা হর্নেট 2.0 আছে।
24-এ মডেল। হ্যাঁ এক্স ব্লেড আছে 23-এর, কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন, 10 বছরের নাম্বার।
আচ্ছা, আমি একটু ওই পাশে যাই, একটু এখন দেখাই। আজকে ভার্সন 2-র কালেকশন মোটামুটি ভালোই আছে।
জিক্সার FIBS আছে এখানে একটা, ওই পাশে আরেকটা আছে দেখাই দিব। এই যে জোড়া আছে ভার্সন 2, 2B আছে নিউ মডেলের, এটা 22-এর মডেল।
ভার্সন 2 জোড়া। আচ্ছা, নিউ মডেলে অনেকদিন পর কিন্তু টুপি পাইলাম একটা
পালসার এই যে এখানে আছে একটা, এখানে আছে একটা, এখানে আছে একটা, এইমাত্র একটা গাড়ি কিনছি, আপনি আসার পরে দেখছেন, ওইটাও আছে।
টমেটো রেড কালার,
এরপর ডিসকভারের জোড়া আছে। এরপর এক্স ব্লেড কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, 4টা ABS আছে,
মানে চারোটা ABS। দেখেন,
ব্ল্যাক, রেড, ব্লু, ওই যে গ্রিন কালার, আপনার সব কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
মানে শোরুমে যতগুলো কালার হয় এফজেডএক্স এর সবগুলো কিন্তু আজকে আছে।
হ্যাঁ হর্নেট কিন্তু এখানে 3টা সিবিএস আছে, যাদের কম বাজেটে 1,10,000 লাগবে হর্নেট, একদম ফ্রেশ গাড়ি, তাদের জন্য এটা।
এটা হর্নেট, এটা হলো 1,10,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখেন আবার অরেঞ্জ সিলভার কিন্তু একটা আছে।
অরেঞ্জ সিলভার একেবারে নিউ কন্ডিশন একটা আছে। এরপরে জোড়া এসএফ আছে, হর্নেট 2.0 আছে, এক্স ব্লেড 23-এর ABS আছে।
আচ্ছা, আর এই পাশে কিন্তু ফেজার ভার্সন 2 আছে।
এরপরে হ্যাঁ
মোটামুটি কিন্তু কালেকশন যেগুলো আছে ওগুলো আপনাদের পছন্দ হওয়ার মতো।
পছন্দ হওয়ার মতো। আর আজকে কালেকশন যা আছে একদম ফ্রেশ গাড়ি, প্লাস হচ্ছে আজকে দামেও ফ্রেশ দিয়ে দেবে একবারে। গাড়িটা আনছি আমার এখানে 3-4 দিন হয়েছে, বাট উনি একটু ঢাকার বাইরে ছিল, তো উনি আর কি গাড়িটা কনফার্ম করছিল।
আচ্ছা,
এখন আঙ্কেল তো বুঝে নিত যে আসলে নেওয়ার কথা বইলা, এখন উনি না করলে তার কিছু করে নাই। অনেক কাস্টমার আমাদেরকে দেখে এটা নক দিছিল। যাই হোক, তো এটা এখন নিতে পারবেন, অ্যাভেলেবেল আমাদের কাছে আছে। অনেকে জানে এটা সেল হয়ে গেছে, বাট এটা এখনও আছে। 300 কিলো গাড়ি, কোনো বার্গেনিং হবে না, আমি আগেই বলি, যদি বার্গেনিং হয় তাহলে আরো দাম মনে মনে বেশি ধরে নেবেন। 2,80,000-তে 300 কিলো গাড়ি।
2,80,000। তাহলে কত টাকা সেভ হইতেছে ভাইয়া এটা?
হ্যাঁ আপনি কিন্তু এটা 20,000 টাকা সেল হচ্ছে, প্লাস হচ্ছে অ্যাক্সেসরিজ আছে এটার মধ্যে আরো 10,000 টাকা লাগানো ইনশাল্লাহ। এরপরে
ডিলাক্স দেখাই।
ডিলাক্সটা আমাদের আজকে আসলে এরকম প্রাইস দিয়ে দিও ভাইয়া, কাস্টমার কিন্তু বার্গেনিং করলে হবে না, আগেই বলি।
দিয়ে দিব একেবারে কমে, ওটা ফিক্সড।
একদম কমায় বলুন, কিন্তু ওটা ফিক্সড।
হ্যাঁ, 2 লাখ 10-এ 23-এ 10 বছরের নাম্বার করা ডিলাক্স, 2 লাখ 10, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন সামনে।
2,10,000-এ ভাই, তাও সুন্দর কালারটা কিন্তু, গ্রে কালারটা।
হ্যাঁ, এবং 10 বছরের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা পাবেন না এই প্রাইজে ভাইয়া।
2,10,000 টাকা।
হ্যাঁ, রেড কালার ভার্সন 3, 22-এর মডেল, 22-এর মডেল, এটা পাবেন 1,85,000-তে।
আচ্ছা, রেড কালার একটা আছে এই পাশে,
গাড়ি অনেক সুন্দর কিন্তু দেখছেন, গ্লসি কালার, 10 বছরের নাম্বার, 1,70,000-এ পাবেন 21-এর, 21-এর কিন্তু ভাই।
1,85,000 টাকা। এটা হলো গ্লোসি কালারটা। আচ্ছা, 1,70,000 টাকায়। ওকে ওকে। আর ফ্রেজারটা একটু বলে দেন ভাইয়া।
ফেজারটাও 21-এর, এটা পাবেন 1,65,000-তে, 1,65,000, এটা 1,70,000। এরপরে ব্ল্যাক কালার 2021 সালে কেনা, এটাও কিন্তু 1,70,000-এ পাবেন। এরপরে এটা পাবেন কিন্তু 1,65,000-তে, 20-এর গাড়ি এটা।
1,65,000 টাকা এটা 20-এর। আচ্ছা,
এরপরে এটা পাবেন হচ্ছে 1,55,000-তে, 19-এর।
এটা আগে
FZX 24-এর মডেল গাড়ি, হট অফার, 24-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 2,40,000।
2,40,000 টাকায়।
2,40,000-এ 24-এর মডেল গাড়ি, এত সুন্দর গাড়ি কোথাও পাবেন না আশা করি।
আচ্ছা,
জিক্সার FIBS, এটা কিন্তু দুইটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ সিলভার, যে দুইটা সবচেয়ে বেশি চলে সে দুইটাই আছে।
FIBS black colour
22-এর মডেল, 10 বছরের নাম্বার করা, 2,05,000।
2,05,000 টাকায় পাইবেন।
22-এর মডেল, 10 বছরের নাম্বার কিন্তু এটা।
এই যে এবিএসটা একটু দেখিয়ে দিই আপনাদের, FIABS এ পাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই সেই 800 কিলো চলা FZS version 2।
Version 2 800 kilo চলা, ভার্সন 2 আমাদের কাছে 5টা আছে এখনো। 22-এর মডেল আছে দুইটা, আর এটা 800 কিলো, আর আরেকটা আছে 18 গাড়ি, ওইটা আমাদের নাই।
হুম হুম
আমাদের ব্লু কালারই আছে তিনটা, ব্ল্যাক কালার আছে দুইটা।
আচ্ছা,
যাই হোক, 800 কিলো চলা গাড়ি ভার্সন 2 কিন্তু বাংলাদেশে যত বাইক আছে সবচেয়ে রিসেল ভ্যালু ভালো হচ্ছে FZ version 2 আর হচ্ছে জিক্সার মনোটন। জিক্সার মনোটন একটু টাঙ্কির জন্য বর্তমানে একটু স্লো হয়েছে, তারপরও রিসেল ভ্যালু অনেক ভালো।
হুম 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 স্লো হয়ে গেছে।
সবচেয়ে বেশি ভার্সন 2 হচ্ছে পুরাতন বাইক বেশি দামে বিক্রি হয়। এটা 800 কিলোতে আপনি পাবেন 2,25,000 টাকা। এটা 2022-এর।
22-এর গাড়ি এটা। এটা কি অবস্থা?
হ্যাঁ, 22-এর এখানে আছে একটা, এখানে আছে একটা জোড়া, এটাও ব্লু কালার।
ওটা হলো ব্ল্যাক কালার, এটা হলো আরমাডা ব্লু কালার।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিয়ে যাবে, একেবারে ফিক্সড প্রাইস 1,75,000 করে, 1,75,000।
1,75,000, 1,85,000।
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা 2022, 2022।
এগুলো কিন্তু আবার রেজিস্ট্রেশন করা আছে। আচ্ছা, ট্যাক্স টোকেন কি আপডেট আছে ভাইয়া?
আমাদের এখানে সব গাড়ি ট্যাক্স টোকেন
আচ্ছা, মানে যদি ফেল থাকে সেটাও আপনি আপডেট করে দিবেন।
আপডেট করে দিয়েছি।
ওকে ওকে। আচ্ছা, এটা হলো
টিভিএস RTR 2022-এর মডেল, গাড়ি সুন্দর আছে, অনেক ফ্রেশ গাড়ি, 1,25,000 টাকা এটা।
1,25,000
হ্যাঁ, রেসিং এডিশন 2022-এর মডেল।
RTR 2B। আজকে তো মানে 4B নাই ভাইয়া,
4B আছে, 4B তিনটা আছে ভাই।
4B আছে। এই যে একটা রেড কালারের পালসার আছে এই পাশে, দেখি একটু।
এটা 17 মডেল, 17 মডেল গাড়ি, ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু অনেক ফ্রেশ আছে, 1 লাখ টাকা এটা প্রাইস, 1 লাখ।
হুম হুম বরাবর 1 লাখে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব পেয়ে যাবেন আপনারা।
সব পেয়ে যাবেন আমাদের এখানে, সব গাড়ি ফার্স্ট মালিক ভাই।
আচ্ছা, ওকে ওকে ওকে।
সো সব গাড়ি ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
আচ্ছা, এই পাশে ব্লু কালারটা কি অবস্থা হবে?
এটাও 1 লাখ টাকা, 18 মডেল।
1 লক্ষ টাকা। দুইটা ভিন্ন ভিন্ন কালার দেখলাম পালসারের।
হ্যাঁ, এরপরে ব্ল্যাক কালার আছে, ডাবল ডিস্ক, 20-এর মডেল, 1,20,000,
মডেলও পাইছে 20, গাড়ির দামও 1,20,000।
দামও 1,20,000, ডাবল ডিস্ক। এবং কি আমাদের আপডেট মডেলও আরও দুইটা পালসার আছে, ডিসকভার 2021-এর মডেল, 2022-এর মডেল, 1,10,000, 1,15,000, 125 দুইটাই।
হুম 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 আর দুটি 125 সিসি।
হ্যাঁ, দুইটাই 125 সিসি, 1,10,000, 1,15,000, দুইটা রেজিস্ট্রেশন করা,
ওটা হলো 1,10,000, এটা হলো 1,15,000। দুইটা রেজিস্ট্রেশন করা আছে। মানে যারা এক্স ব্লেড কিনতে যাচ্ছেন আজকের লাইভটা একটু মিস করেন না, কারণ এক্স ব্লেডের যতগুলো কালার শোরুমে হয় সবগুলো কিন্তু শুভের কাছে আছে।
সবগুলো কালারে আছে। হ্যাঁ, আর আমাদের এখানে এক্স ব্লেড আপাতত সিঙ্গেল ডিস্ক নাই কমের মধ্যে, বাট সবগুলো ABS double disc. Blue colour, এটা হচ্ছে 2022-এর, রেড কালার, এই জোড়া দুইটাই 22-এর, এটা হচ্ছে দুইটাই এবিএস।
আচ্ছা, দুইটাই কিন্তু এবিএস।
এটা হচ্ছে 1,65,000, এটা 1,70,000,
এটা হলো 70 আর এটা হলো 65।
এটা 70, জি এটা 65, হ্যাঁ দুইটাই 22-এর।
আচ্ছা, আর ব্ল্যাক কালারটা ভাইয়া
আর ওই ব্ল্যাক কালার যেটা আছে ওইটা 1 লক্ষ, ওইটা 1,65,000।
1,65,000।
হ্যাঁ, ওইটা তিনটা এবিএস কিন্তু। এরপর আরেকটা যেটা আছে ওইটাও দেখাই দিই। হুন্ডার অনেক গাড়ি আছে আমাদের কাছে, অনেকে আছে হুন্ডার গাড়ি খুঁজে পায় না।
গ্রিন কালার এটা,
এটা 10 বছরের নাম্বার করা, মাত্র 10,000 কিলো চলা। এটা পাবেন হচ্ছে 1,80,000 টাকায়।
এটা হলো 1,80,000।
এটা 23-এর মডেল, 23-এর লাস্টে কেনা, 10 বছরের রেজিস্ট্রেশন করা, মাত্র 1,80,000 টাকা। এটা কিন্তু ভাই কালারটা বেশ সুন্দর আছে এবং গাড়িও টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশন।
কালারটাও বেশ সুন্দর আছে,
সামনে টায়ার থেকে শুরু করে পিছনের টায়ার, আসলে একটা গাড়ি যে কম চলা বা একেবারে নতুন কন্ডিশন, এটা আসলে না দেখলে সামনাসামনি বুঝতে পারবেন না।
যা আছে সব কিন্তু স্টক আছে।
এরপরে হর্নেট 2.0টা দেখাই। হর্নেট 2.0, এটা কালো কালার গাড়ি তো ময়লা হয়ে যায়, আর আমাদের মেন রাস্তা তো। এটা 4000 কিলো চালানো, যার গাড়ি উনি হুন্ডাতে জব করে, তো বুঝতেই পারতেছেন ওনার গাড়িটা কীরকম মেনটেন হয়েছে।
হুম হুম
একেবারে brand new condition, free service এখন অ্যাভেলেবেল আছে। ভাই 4000 কিলো হর্নেট 2.0 পাবেন 2,65,000 টাকায়।
2,65,000-এ।
হ্যাঁ, 2,65,000 টাকায় ওনার 2.0 নাম্বার করা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা দেখেন ইঞ্জিনের কালার দেখেন, আসলে খুব যত্ন চালাইছে গাড়িটা।
উনি হোন্ডাতে জব করে,
4000, ও তার মানে সার্ভিস নিয়ে কোনো প্যারাই ছিল না।
প্রবলেমই নেই। হ্যাঁ, এরপরে হর্নেটগুলো দেখাই দিই, যেহেতু হোন্ডার গাড়ি দেখাচ্ছি হর্নেট দেখাই দিই।
আচ্ছা,
হর্নেট 2022-এর মডেল, 1,55,000 টাকা প্রাইস, সবগুলো ডাবল ডিস্ক সিবিএস।
এটা হলো ডাবল ডিক্সেরটা। ও ডাবল ডিক্স সিবিএস ব্রেক।
হ্যাঁ, এটা 1,55,000, এটা 1,60,000 23-এর, এটা কিন্তু 22, এটা 23। এই যে 55, এটা 60, আর ওইটা হয়েছে 1,50,000, ওইটাও 22-এ কেনা, বাট মডেল 21-ওটা।
আচ্ছা ওকে, আর এই পাশে যেটা আছে ব্লু কালারটা,
এটা যেটা আছে মাত্র 1,10,000 টাকায়।
এটা হলো সিঙ্গেল ডিস্ক,
হ্যাঁ, আমাদের এখানে 1,10,000 টাকা হর্নেট পাবেন, তাও কিন্তু ফ্রেশ গাড়ি।
বুঝতে পারছি।
এরপরে 4B ABS, 4B ABS এটা পাবেন 1,55,000-তে 22-এর মডেল।
1,55,000-তে
হ্যাঁ, 1,55,000-তে 22-এর মডেল।
এবিএস ফ্রি পাচ্ছেন 1,55,000 টাকা।
হ্যাঁ, 1,55,000 টাকায়।
ওকে,
গাড়ি কিন্তু ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ আছে। এবং 4B আমাদের কাছে আরও দুইটা আছে, 1,15,000 টাকায় 4B আছে, আরেকটা আছে 1,55,000 টাকা। দুইটা 1,55,000, একটা 1,15,000।
আচ্ছা,
এরপরে জিক্সার FIABS, মাত্র 12,000 কিলো চালানো গাড়িটা, FIABS গাড়ি। আসলে দেখেন আমাদের এখানে কিলোমিটার কমানো হয় না ভাইয়া, কমানো হইলে আগেই বলি যে এই গাড়ি যে এত সুন্দর, এই গাড়ি 5,000 কিলো করলেও আপনি বুঝতে পারবেন না, 100% জেনুইন কিলো।
হুম
আপনি মিটার কমানো হলে গাড়ি 50,000 টাকা কম নিব আমরা। তো যাই হোক, এটা গাড়িটা অনেক সুন্দর, প্রাইসটা মানে মোটামুটি যতটুকু পারি কমাই দেবো, কারণ আসলে কি যেই গাড়িগুলো হচ্ছে কম কিলো গাড়ি, একেবারে নতুন কন্ডিশন, ওগুলো কিন্তু বেশি কমে কেনা যায় না। তার মধ্যে থেকে আমরা যারা পারি, ধরেন 10,000 লাভ করে না করে 5,000 করলাম, এই এতটুকুই তফাৎ। কিন্তু একেবারে ফ্রেশ গাড়িগুলো কিন্তু বেশি কমে কেনা যায় না ভাইয়া, কেনা হ্যাঁ একটা বাজার দর আছে।
একটা বাজার দর আছে তো একটা জিনিসের,
কারণ হচ্ছে মানুষ যখন গাড়ি বিক্রি করে 2 4 5 জন 10 জন দেখাই কিন্তু বিক্রি করে।
যাচাই বাছাই করে যেখানে সর্বোচ্চ রেট পায় ওইখানে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি 2,30,000 হলে নিতে পারবেন, 2,30,000 কাস্টমারদের জন্য।
2,30,000 টাকায়। আচ্ছা, আমরা ওই পাশে ব্ল্যাক কালারটা দিয়েছিলাম 2,05,000।
2,05,000 কম বাজেট যাদের, ওটা 2,05,000 নিতে পারবে। 22-এ 10 বছর নাম্বার করা, এটা 23-এর বাট মাত্র 12,000 কিলো চালানো, এটা হচ্ছে 2,30,000 টাকা প্রাইস।
আচ্ছা,
এরপরে জিক্সার SF 2020-এর 10 বছরের নাম্বার করা, ডাবল ডিস্ক, 1,50,000, ওইটা 2022-এর, ওইটাও 1,50,000। এইটা মাত্র কিনে নিলাম, আপনার সামনেই তো কিনলাম। তো গাড়িটা আসলে পুরা গাড়ি পলি করা আছে, পলি উঠাইলে গাড়ি ভালো লাগবে। মালি অনেক ময়লা টয়লা লাগানো আছে, তো ওয়াশ টশ করে দিব। এটা এক্সট্রা সিট লাগানো, সিট কভার লাগানো আছে, পুরো গাড়ি এই যে পলি করা, হ্যাঁ পলি করা, পলি উঠাইলে গাড়ি অনেক ফ্রেশ পাবেন।
দেখতে আরো ভালো লাগবে।
22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের নাম্বার করা, 1,35,000। জিক্সার আগে বলেই টাঙ্কি ফ্রেশ আছে কিন্তু, হ্যাঁ অনেকে বলতে পারে জিক্সার গাড়ি টাঙ্কি ফ্রেশ না।
আচ্ছা আচ্ছা,
আমাদের জিক্সার আপাতত স্টকে এই একটাই আছে, আরেকটা গাড়ি আমাদের মানে অন the way, হয়তো বা রাতে আসবে, না হলে রাতে আসবে এটা। যাই হোক, এটা আপাতত 1,35,000। এই গাড়িটা অনেক সুন্দর, অনেক ফ্রেশ, যে নিবে অনলি 85,000 টাকায় ডুয়েল পিক আপের গাড়ি, 15-16 মডেল।
মাত্র 85,000 টাকা। গাড়ি ওয়াশ টাশ কিচ্ছু করা হয় না।
মাত্র গাড়ি এক বাইরে আছে, যে কাস্টমার আসলে সরাসরি চালাবেন, ভালো লাগবে আশা করি এটা। আর এটা 1,55,000-তে 4B ABS।
1,50,000। এটা রেড কালার, আর ভিতরে দেখাইছি ব্ল্যাক কালারের।
হ্যাঁ এটা red colour, ফ্রেশ বাইক, ফার্স্ট মালিক বাইক, রিজনেবল প্রাইস, ঝামেলা মুক্ত একেবারে।
কোথায় আসতে হবে?
মিরপুর 60 ফিট আমতলা বাজার, মিরপুর 60 ফিট আমতলা বাজার। তাছাড়া যদি লোকেশন না বুঝতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা সুন্দর করে আপনাকে রিসিভ করবো ইনশাআল্লাহ।
ওকে, আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চলে আসবেন আপনার পছন্দের বাইকটি কিনতে শুভ বাইক গ্যালারিতে।